যখনই দেখি ঘরের ভিতরে 3-4টা টমেটো পোড়া রয়েছে, তখনই আমি এই রান্নাটা করে ফেলাই। আর যেই দিন এটা রান্না করি ওই দিনই সব এক প্লেটের জায়গায় দুই প্লেট করে ভাত খায়। তো ঘরে মাত্র 4টা টমেটো ছিল, তো এই 4টা টমেটো আমি সুন্দর করে কাইটা রান্নার লেগে বয়া পড়ুম। আর খুশির কথা কি কমু গাইস, আজকে আমি নতুন কড়ার মধ্যে রান্না করুম। শুধু কিন্তু একটা কড়ায় না, আমি রান্না করার লেগে পুরা সেট অর্ডার করছি। এইখানে আমি একটা 7 পিসের কুকিং সেট অর্ডার করছি। এইটা হইলো নোয়া মার্বেল কোটিং সেট, যেটা আমি অর্ডার করছি আস্থা ক্রোকারিজ পেজ থেকে। এখানে ছিল একটা বড় ফ্রাই প্যান, যেটার ভিতরে আপনি মাছ মাংস থেকে শুরু করে যে কোনো কিছু ভাজতে পারবেন। তারপরে ছিল এই যে কিউট কিউট কড়াইটা, এই ঢাকনা সহ কড়াইটার মধ্যে কিন্তু আপনি 1 থেকে 1.5 কেজি মাংস রান্না করতে পারবেন। আর এই 7 পিস সেটের মধ্যে কিন্তু এই মিল্ক প্যানটাও ছিল, তার সাথে কিন্তু একটা ঢাকনাও ছিল, আর সবকিছু কিন্তু ননস্টিকের। এইখানে কিন্তু শেষ না, এখানে ছিল এই এত বড় একটা পাতিল, যেটার মধ্যে আমি পোলাও মাংস যা মন চায় তাই রান্নার পারুম। আর এটার সাথেও কিন্তু একটা ঢাকনা ছিল। সবকিছু এত রিজনেবল প্রাইসে দেওয়ার পরেও ওনারা কিন্তু গিফটও দেয়। ওইটা হলো এই যে দুইটা স্পঞ্জার আর হইলো একটা কাঠের চামচ। আর এই গিফট দেখা তো আমি মহা খুশি। আর এত সুন্দর এক্সক্লুসিভ নোয়া ব্র্যান্ডের এই কুকিং সেটটা যদি আপনি অর্ডার করতে চান, তাহলে আস্থা কুকারিজ পেজ থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমি ক্যাপশনে ওনাদের পেজের নামটা মেনশন করে দিই। তো চলেন এখন রান্নার কাজে ফিরে যাই। তো প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ ছিঁড়া তারপর আমি দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজার পর আমি এখানে দিয়ে দিব রসুন আর হইলো আপনার পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করেই দিবেন। তো রসুন আর পেঁয়াজটা এখন আমি লাল লাল করে ব্রাউন করে ভাইজা লুমু। আর আজকের সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমার আম্মুর, আমার আম্মু সবসময় এমনি রান্না করে আর আমরা খাই, মানে আমার কাছে অনেক মজা লাগে। আর এই যে দেখেন আমার নতুন কড়াইটা কি সুন্দর চকচক করতেছে, মানে নতুন জিনিসে রান্না করতে আলাদা একটা শান্তি লাগে। আমি অতিরিক্ত ইমোশনাল হয়ে যাচ্ছি গাইস। তো যাই হোক, এখানে পেঁয়াজ রসুন আর হলো শুকনো মরিচটা ভাজা ভাজা শেষ। তারপর আমি ওই যে টমেটোর যে কাইটা রাখছিলাম টমেটো দিয়ে দিমু। তারপরে দিয়ে দিমু কাঁচা মরিচ আর হইলো পরিমাণ মতো লবণ, ব্যাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নাই। কোনো প্রকারের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া কিচ্ছু দেওয়ার দরকার নাই। আপনি এমনি রান্না করবেন, যদি খায়া মজা না লাগে তাহলে টাকা ফেরত। আর কার কাছ থেকে ফেরত লইবেন ওইটা আমি জানি না। মজা করলাম গাইস, সত্যি এটা খাইতে অনেক মজা। তো এই যে দেখেন আমি এখানে মানে ঢাকনাটা দিয়া একটু কষা কষা রান্না করতেছিলাম। তো ডাইকা ডাইকা রান্না করার সময় টমেটোটা যখন হালকা গইলাইবো তখন আমরা এটার মধ্যে দিয়ে দিমু একটুখানি পানি, বেশি পানি দেওয়ার দরকার নেই, একটুখানি পানি দিমু। পরে নাইড়া চাড়া ঢাইকা দিমু আর চুলাটা একবারে কমা দিমু। আর হ্যাঁ, আজকে টমেটোটা কিন্তু একটু টক টক, এর লেগে আমি তেঁতুল দিই নাই। আপনাদের টমেটো যদি টক না থাকে তাহলে একটুখানি তেঁতুল গুইলে এটার মধ্যে দিয়ে দিবেন, ওইটারও বেশি মজা লাগে। আর সবচেয়ে বড় কথা, আমাদের ঘরে তেঁতুল ছিল না, মানে তেঁতুল যদি থাকতো আমি একটু হইলেও দিতাম, আমার কাছে তেঁতুল দিলে বেশি মজা লাগে। তো এই যে দেখেন আমি নাইড়া চাড়া গুতা গুতা রান্না করে লইছি, আর কি সুন্দর লাগতাছে না, বিশ্বাস করেন আমার ফেভারিট একটা খাবার এটা। তো এই যে দেখেন আমি কিন্তু পানিটা পুরো শুকায় লইছি, মানে এখানে শুধু টমেটোটাই রয়েছে, পানি কিন্তু নাই। পানিটা শুকানোর পরে হালকা একটু ভাজা ভাজা করে আমি এই যে চুলাটা অফ করে দিমু। আর আমরা ঢাকার কেরানীগঞ্জের মানুষ, আমরা এটার কই টমেটোর চাশনি। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার আম্মু এইভাবে রান্না করে, আর এটা কিন্তু অনেক মজা, আর মশলা টশলা বেশি লাগে না। সবসময়ের মতো আমার যেটা ফেভারিট আমি ওইটা খাইবার লেগে পাতিলের মধ্যে বয়া পড়ি। আর যেহেতু এটা আমার নতুন কড়াই, তো আমার নতুন কড়াইয়ের মধ্যে বয়া তো একটু খাওয়ান লাগবেই। তো এই যে দেখেন আমি কি সুন্দর করে মাখায় লইছি, আর ওটার মধ্যে যে কাঁচামরিচটা ছিল ওটা একটু ডইলা ডইলা নিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজকের জন্য আল্লাহ হাফিজ।